বন্ধুরা, এই যে ফুলের ফুলের গাছ লাগাবো, মাটি প্রসেসিং করতেছি, শীতকালীন ফুল। এই যে আমরা কাপে কাপে প্রসেস করতেছি। গাইস, এই যে প্রসেস করতেছি, এই যে কাপে কাপে মাটি ভরবো। এই যে এই যে সুন্দর করে মাটি ভরা হচ্ছে। এর মধ্যে হলো চারা, গাছের চারা দেব। স্কিপ করো। বন্ধুরা, এই যে চারা, গাঁদা ফুলের চারা প্রতিস্থাপন ইয়ে করব, রোপণ করব। এই যে কাপের ভিতর, এই যে কাপ, এই যে কাপের ভিতর এখন এখন এই যে সিরিয়াল বাই সিরিয়াল, এই যে এইভাবে এইভাবে ইয়ে করব। যখন চারাটা একটু বড় হবে তখন এই যে তখন এই যে এই যে এই টপে, প্লাস্টিকের টপে, এই টপে দেব লাস্ট। এখন চারাটা মোটামুটি এইভাবে গাড়া হচ্ছে। এগুলো সব নার্সারি থেকে কিনে আনা হয়েছে। হ্যালো গাইস, এই যে পানি দিচ্ছি। গাড়ার পর, চারা এ করার পর এই যে পানি হালকা করে। ফাঙ্গিসাইড আছে, চারা গাছগুলোর মধ্যে আছে হচ্ছে হলো আপনার পিটুনিয়া, ভারবেনা, জিনিয়া, সূর্যমুখী, স্টার, তারপর আছে হচ্ছে হলো চন্দ্রমল্লিকা, সিলোসিয়া, গাঁদা চার রকমের, এই যে ডালিয়া, সূর্যমুখী।